নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির যেমন বাঁধাকপি হয় ঠিক তেমনভাবেই বানাবো, এবং কিভাবে বানালে কি কি মশলা দিলে এখানে বাঁধাকপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে সেটাই কিন্তু বানিয়ে দেখাবো। আপনার বাড়িতে যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান থাকে বা ঘরোয়া, আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু দেখুন এরকম সরু সরু করে ভালো করে কুচিয়ে নিয়েছি এবং কুচিয়ে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপি রান্নার জন্য নিয়ে নিয়েছি মাছের মাথা। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো নুন ও হলুদ আমি এখানে দিয়ে দিচ্ছি। নুন হলুদটা দেয়া হয়ে গেলে আমি কিন্তু মাছের মাথাগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমি হাত দিয়েই নুন হলুদটা মাখাবো, মাছের সব জায়গায় যাতে নুন হলুদটা ভালো করে লাগে সেইভাবেই দেখুন আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গেলে আমি এখানে বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব, কারণ বাঁধাকপিটা কিন্তু একটু ভাপ দিয়ে নিলে এর যে হালকা গন্ধ থাকে গন্ধটা চলে যায়। এবং যাদের থাইরয়েড বা ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু এই সেদ্ধ করে বাঁধাকপিটা জল ফেলে দিলে অনেকটাই উপকার হয়। এরপরে আমি জলটা ফুটে উঠলে জলের মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি জল ঝরানো বাঁধাকপি। বাঁধাকপিগুলো এরকমভাবে আমি একটু জলের তলায় খুন্তির সাহায্যে ঠেসে ঠেসে একটু ঢুকিয়ে দিচ্ছি যাতে সব বাঁধাকপিটাই একসাথে সেদ্ধ হয়। আমি এবার বাঁধাকপিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং বাঁধাকপিটাকে ফুটে উঠতে দিলাম। ফুটে উঠলেই কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নইলে কিন্তু ওভার কুক হয়ে যাবে। বাঁধাকপিটা কিন্তু একেবারে গলে গেলে হবে না, একটু শক্ত থাকতেই আমাদেরকে জলটা ঝরিয়ে নিতে হবে। এই দেখুন এখানে বাঁধাকপিটা যেই ফুটে উঠেছে তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার বাঁধাকপিটা একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। মাছের মাথা ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছের মাথাগুলো আমি একবারেই সব দিয়ে দেব। এবং মাছের মাথাগুলোকে কিন্তু এখানে কম ভাজলে হবে না, এখানে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটা পিঠ গোল্ডেন ব্রাউন হলে আরেকটা পিঠ আমি উল্টে দিলাম, দুটো পিঠই কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ঠিক এরকম গোল্ডেন ব্রাউন হলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এইবার কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর সামান্য গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল লাল হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা চাইলে আপনারা ফোড়ন দেওয়ার আগেও ভেজে তুলে নিতে পারেন। আমি এখানে বাঁধাকপির সাইজটা একটু ছোট বলে আর কড়াইটা অনেকটা বড় বলে আমি কিন্তু আলুটা একবারেই ভেজে নিচ্ছি ফোড়ন দিয়ে। আলুটাও কিন্তু আমি এখানে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুটা কম ভাজলে হবে না, সেক্ষেত্রে কিন্তু টেস্ট ভালো আসবে না। দেখুন এখানে আলুটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার আলুটাকে কিন্তু আমি একটু সাইডে সরিয়ে রেখে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে আধ বাটা করে নিয়েছি। পেঁয়াজটা এখানে সবটাই ঢেলে দিলাম এবং পেঁয়াজটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, রেখে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা তিন থেকে চার মিনিট মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু দুই থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ আমি কষাবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দেড় চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেব এক চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো। আমি একটু দুই টেবিল চামচ পরিমাণ জল এখানে অ্যাড করলাম যাতে মশলাটা তলা থেকে না পুড়ে যায় বা না লেগে যায়। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেই কষিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। আমি এখানে ছোট সাইজের একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে আমি আবারও এক মিনিটের মতো কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পরেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। এখানে পাঁচ থেকে ছ মিনিটের জন্য বাঁধাকপিটাকে কষিয়ে নিতে হবে। বাঁধাকপিটা কিন্তু কষাতে কষাতে একটা সময় যখন নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি আবারও কিন্তু ভালো করে বাঁধাকপিটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে এবং এক্সট্রা জল শুকিয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে বড় চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই বাঁধাকপিটায় কিন্তু চিনিটা না দিলে খেতে ভালো লাগবে না, কিন্তু আপনারা যারা চিনিটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন।
এইবার আমি এখানে অ্যাড করে দেব জল। জল আমি এখানে তিনশো এমএল মতো দিলাম, কারণ আমার যে বাঁধাকপিটা ছিল সেটা একদমই কচি বাঁধাকপি ছিল আর আগের থেকে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, সেই কারণে কিন্তু বাঁধাকপিটা কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে জলের পরিমাণটা আমি কম দিয়েছি। আর আপনাদের বাঁধাকপিটা যদি শক্ত থাকে এই পর্যায়ে তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এরপরে আমি মাছের মাথাগুলোকে এরকম টুকরো টুকরো করে ভেঙে বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি এবং মাছের মাথাগুলো বাঁধাকপির মধ্যে দেওয়ার পরে মাথাগুলো একটু চামচের সাহায্যে তলার দিকে ঢুকিয়ে দিতে হবে যাতে মাথাগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এরপরে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যখন বাঁধাকপিটা ফুটতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা অপশনাল, তবে দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। এখানে আমি যে মশলাগুলো ইউজ করেছি আপনারা কিন্তু সেই মশলাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপির টেস্ট আসবে। এরপরে বাঁধাকপিটা যখন একদম জল শুকিয়ে যাবে আর সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের বাঁধাকপিটা একদম রেডি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।